আসসালামু আলাইকুম, Bismillah machineries থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে তিন মাথায় একটি Magic machine নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এবছরের আপডেট তিন মাথা Magic machine. এর আগের ভার্সনটি ঘন্টায় চার মণ ধান ভাঙলেও এবারের আপডেট মেশিনটি ঘন্টায় প্রায় আট মণ ধান ভাঙে। গরিবের বন্ধু Magic machine. এই মেশিনের ট্রেটি আগের তুলনায় অনেক বড় এবং হাডি করা হয়েছে। এখানে প্রায় বিশ কেজি ধান আটবে। এই ম্যাজিক মেশিনগুলো মূলত চার ধরনের হয়ে থাকে: এক মাথা, দুই মাথা, তিন মাথা এবং চার মাথা। এই মেশিন দিয়ে বিশ ধরনের বেশি কাজ একসাথে করতে পারবেন। বড় ট্রের মাধ্যমে ঘন্টায় আট মণ ধান থেকে চাল উৎপাদন করা যায়। ছোট ট্রের মাধ্যমে ভিজা চাল থেকে আটা, বাচ্চাদের সুজি ইত্যাদি উৎপাদন করা যায়। আট ইঞ্চি বা দশ ইঞ্চি গ্যালেন্ডারে হলুদ, মরিচ, শুকনো চাল, ভুট্টা, কবিরাজি জিনিস ইত্যাদি শুকনো জিনিস গুঁড়ো করা যায়। এর মধ্যে পাটা থাকায় সকল ধরনের শুকনো জিনিস গুঁড়ো করা যায়। তিন মাথা ম্যাজিক মেশিনের সাথে থাকবে পাঁচ ঘোড়া মোটর। সবথেকে মজার বিষয় হচ্ছে এই মোটরগুলো বাসাবাড়ির লাইনে চালানো যায়। ব্যবহারের উপর ভিত্তি করে মাসে পাঁচশো থেকে আটশো টাকার মতো বিদ্যুৎ বিল আসতে পারে।
মেশিনটি নিতে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। মেশিনটি নিতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।